বিয়ে না করলে আত্মহত্যা করব এই জায়গায়, যতদিন না মানে ততদিন।
আপনার ছেলেমেয়েরা কিছু বলবে না?
ওরা কি বলবে?
2.5 বছরের প্রেমের সম্পর্ক গাজীপুরের কালিয়াকৈরে, যেখানে তিন সন্তানের জননী আকলিমা নামে দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এই বোনটি যে নাকি তার সেই তিনটি সন্তানকে রেখে আলামিন নামে এক যুবকের বাড়িতে অনশনে বসেছে। দর্শক মন্ডলী এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন আলামিন নামে সেই প্রবাসী সেই যুবক, যেখানে বয়সের পার্থক্য বিভিন্ন স্থানে ঘুরতে যেয়ে সেই আলামিন এমনকি আকলিমার মধ্যে যেভাবে শারীরিক সম্পর্কে মিলিত হওয়ার বিষয় নিয়ে সেই আকলিমার যে বক্তব্য ছিল, নিজের তিনটি সন্তান রেখে যেভাবে আলামিনের প্রেমে তার বাড়িতে বিয়ের দাবিতে সেই আকলিমার যে বক্তব্য ছিল, ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই সেই আকলিমার কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসান স্টোর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আসলাম, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাজীপুরে কালিয়াকৈরে যেখানে আলামিন নামে একজন প্রবাসী, যে নাকি প্রবাস ফেরত, সেই সৌদি প্রবাসীর বাড়িতে আকলিমা নামে তিন সন্তানের জননী যে নাকি অনশনে বসেছে, তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সেখানেই বিষ পানে সে আত্মহত্যা করবে। সেই 2.5 বছরের প্রেমের সম্পর্কে তাদের মধ্যে যেভাবে বিভিন্ন পার্কে এমনকি হোটেলে যে অন্তরঙ্গ মুহূর্তে মিলিত হওয়া শারীরিক সম্পর্ক বিষয় নিয়ে সেই আলামিনকে বিভিন্ন সময় বিবাহের বিষয় নিয়ে তথ্য জানালেও সেখানে আকলিমা আলামিনের বাড়িতে আসলে যেভাবে পলায়ন করে সেই আলামিন, সেখানে আকলিমার যে বক্তব্য ছিল, চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আসছি।
হ্যাঁ, বিয়ের দাবিতে।
বিয়ের দাবিতে আসছি। জি।
এই আলামিনের সাথে আপনার কিসের সম্পর্ক?
ওর সাথে আমার প্রেমের সম্পর্ক।
প্রেমের সম্পর্ক।
জি।
কতদিনের প্রেম?
1 বছর।
এক বছরের প্রেমের সম্পর্কে অনশনে বসে বললেন। এক বছরের প্রেমের সম্পর্কে আপনার তার সাথে দেখা হয়েছে?
জি।
সে না সৌদি থাকে?
দেশে আসছে 3 মাস, 3 মাস আসার 2-3 দিন পর থেকে আমার সাথে তার দেখা হয়েছে। দেখা।
2-3 দিন পর থেকে দেখা হওয়া শুরু।
হুম।
তার আগে এক বছর আগে দেখা হইলো কিভাবে?
1 বছর আগে দেখা হয় না ওর সাথে আমার পরিচয়, ফেসবুকে পরিচয় 2.5 বছর।
শুরু থেকে সে
তো 1 বছর বিদেশ যাওয়ার পরে হচ্ছে ও আমাকে প্রেমের প্রস্তাব দেয়।
হ্যাঁ,
আমি অনেকবার না করছি, কারণ আমার বিয়ে হয়েছে, আমার 3টা মেয়ে আছে।
বিয়ে হয়েছে, তিনটা মেয়েও আছে।
জি। তো আমি ওরে অনেকবার না করার পরে ও বলছে যে এরকম তো হয়, আমি মেনে নিলে তো তোমার কোনো সমস্যা নেই।
এই যে আপনি আলামিনকে
পরে হচ্ছে ও বিদেশে যখন বিদেশ ছিল তখন হচ্ছে ওখানে শান্তি নাই বেশি একটা, কাজে কর্মে কষ্ট, টাকা পয়সা তেমন ইনকাম করতে পারে না। তখন ও বলছে দেশে এসে পড়বো। এর বাড়িতে একটু ঝামেলা, ওর মা আসতে না করে, ওর ভাই আসতে না করে, বোন আসতে না করে। পরে আমি বলছি যে থাকতে না পারো তাহলে এসে পড়ো। পরে এরকম ধরা টরা দিয়ে ও চলে আসছে। দেশে আসার পরে তো আমার সাথে দেখা, 3 মাস প্রায় দেশে আসছে। ওর সাথে যে কয়দিন আমার দেখা হয়েছে ও হচ্ছে বিয়ের কথা বলতেছে, বিয়ে করুম করুম এরকম, কিন্তু আমার সাথে শারীরিক সম্পর্ক করছে।
শারীরিক সোহাগপল্লী এটা কোন জায়গায় বাবা?
এটা হচ্ছে কালামপুরের ওই সাইডে মনে হয়।
এই চন্দ্রা থেকে কালামপুর এইদিকে সোহাগপল্লী।
জি।
আবার আশিকনগর এটা কোন জায়গায়?
এটা হচ্ছে নাওলার এই সাইডে।
পার্ক, এটা রিসোর্ট না?
জি।
এই রিসোর্টে আপনার নিয়ে যায়, এই শারীরিক সম্পর্ক হয়েছে।
জি।
একবার হইলো সোহাগপল্লী, আবার হইলো আশিকনগর পার্ক না?
জি।
আবার কইলো?
তো ওইখানে আশিকনগরে ২ বার যাওয়া হয়েছে।
আর সোহাগপল্লী তো কয়বার গেছে?
একবার গেছি।
এই মোট তিনবার।
জি। আমার নাম কাগজে আকলিমা, আর এমনি ডাকনাম আখি।
আচ্ছা, তিন। আপনার বাবার নাম?
খোকন মিয়া।
গ্রাম?
বড় কাঞ্চনপুর।
এই যে কাঞ্চনপুর, এই যে ফুলবাড়ি রুটের কাঞ্চনপুর না?
জি।
আর উপজেলা কালিয়াকৈর, জেলা গাজীপুর।
জি।
আর আমরা যে আলামিনের বাড়িতে, তাহলে আপনার আগের স্বামীরে কি করলেন?
ছিল বিদেশ। ওর সাথে ডিভোর্স হয়েছে।
কতদিন আগে?
২-২.৫ বছর তো হইবই।
ও মানে ডিভোর্স হইয়াই তারপরে আপনি এই প্রেমের সম্পর্কে জড়াইছেন, তাই না? তাহলে আপনার আমি সেই হিসেবে সলিটি বলতে পারি, কারণ উনি কি হাজারোটার
মাজারটার ৮ বছর, ছোটটার ২ বছর।
8 বছর। আর এই তিন মেয়ে কার কাছে থাকে?
বর্তমানে আমার কাছেই থাকে, আর বাবার কাছে ওইখানে যায়, আমার কাছেও থাকে।
এখন আপনার তিন মেয়ে কই থাকবে আপনার এখানে বিয়ে হইলে?
আমার বাড়িতেও থাকবে, আর বাবার কাছেও থাকবে।
এখন আপনার দাবি কি? আপনার কি দাবি?
বিয়ের দাবিতে আসছি আমি এখানে, বিয়ের দাবিতে আসছি।
হ্যাঁ, এই যে আপনার আলামিন বিয়ে করবে বিয়ে করবে কইয়া সোহাগ পল্লী কোন আমি তাও চিনি না, আবার আশিক পার্ক হেটাও আমি চিনি না, কিন্তু এই যে পার্কে আপনার সাথে দৈহিক সম্পর্ক
বসার কথা ছিল কালিয়াকৈর ফুড পার্কে বসছিল পরিবারের পক্ষ থেকে, আমার ওখান থেকে কেউ ছিল না, তো ওইখানে একটু কথা টথা হয়েছে। তারপর ডেট নিচে শুক্রবারে বসবো, শুক্রবারে বসেনি। আজকে 10টায় বসার কথা ছিল, আজকে বসেনি।
তাহলে আপনি আলামিনের বাড়িতে যখন অবস্থা মোবাইল বন্ধ করে রাখছে, এখন আলামিন যদি বাড়িতে না আসে আপনি কি করবেন? আলামিন বাড়িতে আইলো না 2 মাস 3 মাস, হ্যাঁ আপনার ভাত দিব কারা, কাপড় দিব কারা?
এখানেই থাকবো, এখানেই থাকবো। আমি জব করি, জব করে খাবো।
জব কই করেন? জব
কালিয়াকৈর
কালিয়াকৈর কোথায় জব করেন গো?
GMS।
Garments, GMS garments আপনি জব করেন।
জি।
অন্য যেরকম ব্যবহার করে, কোনো খারাপ ব্যবহার করে না, আমরা খারাপ কম কয়, আর খারাপের বেঁকেই খারাপ কয়, বুঝেন নাই? কোনো চলাফেরা যায় যার বাপের নামে চলাফেরা আমরা করছি, আমরা কোনো খারাপ দিই নাই।
যে ও বলতাছে যে মেয়ের আসলে একটা চক্র, আর মেয়ের কথা হলো যে মেয়ের সাথে 2-3 দিন যাবৎ দেখা করছে। এখন মেয়ের দাবি হলো বিয়ের, ঠিক আছে। এখন ও যতটুকু বললো যে মেয়ের সাথে 3 দিন দেখা করছে, 3 দিন দেখার মধ্যে এই হুমায়ুন সাহেবের আশিকনগর যে পার্কটা আছে, এই আশিকনগর পার্কে দেখা করছে। এখন মেয়ে এইসব দাবি নিয়ে এই বাসায় উঠছে। এর আগেও মেয়ে পল্লী বিদ্যুৎ একটা রেস্টুরেন্টে নিয়ে একটা চক্রের মাধ্যমে কাবিন নামার মধ্যে ওরা সাইন করবে, সেখানে 10 লক্ষ টাকার কাবিন নামা উল্লেখ করা ছিল। ও সেইখানে দস্তাদস্তি করার পরে সেই রেস্টুরেন্ট থেকে ওদেরকে বের করে দেওয়া হয়েছে।
মা হইছে, সন্তান হইছে, ও তো একটা সন্তানের মা হইছে, ওর তো একটু বোঝা উচিত আছে। আর যার যার তো একটা ফ্যামিলি আছে, আপনার ফ্যামিলিও যদি এইরকম একটা বাজে বিশ্রী খোলা, আপনারা কি সেটা সমাধান হইবেন না কইবেন না? আপনারাই কেন, আপনারাই তো মানুষ, আমিও মানুষ, আপনারাও মানুষ। যে ওরা যে বিশ্রী খোলাটা বাজাইছে, বিশ্রী খোলাটার মধ্যে আমার এই ইয়ের মধ্যে গার্জেন যতই বানান যতই থাকেন, এই বিশ্রী খোলা কেউ মাইনা নিবার চাইব।
ভাই লাগে সম্পর্ক।
এখন এই যে আপনার ভাই লাগলে একটা ভাবি আপনার তো ধরে নিলাম আমি, এখন কি করবেন ভাবি রে?
হ্যাঁ বলেন কি করুম এখন, এটা বাংলাদেশে তো বিচার আছে, বুঝলেন, আদালত আছে, কোর্ট আছে, এগুলার বিচার হইব।
হ্যাঁ,
এখন মেয়ে একটা জিনিস দাবি করলে যে ওই জিনিসটাই যে সত্য এরকমও না, সত্যর তো আমাদের দেশে সত্যের বিচার আছে না, সত্য হবে, প্রমাণ হলে সে বিয়ে করবে। আর যদি প্রমাণ না করতে পারে তাহলে তো বিষয়টা
এই যে আলামিনের সাথে তার সাথে একসাথে যুগলবন্দি ছবি এই এরকম করে তুলছে, এগুলো তো হাসা।
হ্যাঁ। এখন এখন আমি আপনার একটা বলি, আপনি তো পড়ালেখা করেন, আপনার তো বন্ধু বান্ধব থাকতেই পারে।
হ্যাঁ
এখন একটা আমাদের স্বাভাবিক সম্পর্কে যদি আমরা একটা ছবি তুলি, এখন এই ছবি নিয়ে যদি মেয়ে যদি বিয়ের দাবি করে তাহলে তো এটা তো হলো না। মেয়ের ব্যাপারে এখন উনি যে যে দাবি করলো, বিদেশ থেকে আসার পরে আমি সম্ভবত যতটুকু জানি আমার কাছে শেয়ার করে অনেক কিছুই, ওনার সাথে 3 দিন দেখা হয়েছে।
হ্যাঁ,
একদিন বাসরে, যে আমাদের বাসরে দেওয়ার বাজার বাসরে, এই জায়গায় দেখা করছে, আশিকনগর পার্কে দেখা করছে। আর
সোহাগ পল্লী একদিন দেখা করছে।
এটা হলো ভুল, এটা উনি মিথ্যা বলছে।
হ্যাঁ হ্যাঁ।
সোহাগ পল্লী ওনার সাথে কোনো দেখা হয়নি, কোনো উনি যে বললো যে শারীরিক সম্পর্ক করছে এরকম কিছু না, ঠিক আছে, এটা হলো সম্পূর্ণ মিথ্যা। আর উনি তারে নিয়ে যাওয়া এক জায়গায় নিয়ে যাওয়া, একটা রেস্টুরেন্টে নিয়ে উনি পোলাপান ভাড়া টাড়া কইরা ওই জায়গায় 10 লক্ষ টাকা কাবিন, ওনার একটা কাবিন নামায় উকিল দিয়ে লিখে একটা গুন্ডা ভাড়া করে উনি ওই জায়গায় সাইন করাইব। এখন সে জায়গায় অনেক দস্তাদস্তি মারামারি অনেক কিছুই হয়েছে, সেখানকার সেই জায়গার রিপোর্টও আছে, ভিডিও ফুটেজও আছে। এখন সব কিছুর উপরে ভিত্তি করে বিচার, উনি যেহেতু মামলা করছে, মামলার একটা রায় হইব।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সে আকলিমা সেই তিন সন্তানের জননীর যে বক্তব্য ছিল, আলামিন নামে সেই যুবকের বাড়িতে সে বিয়ের দাবিতে অনশনে আছে, যদি তাকে বিবাহ না করা হয় তাহলে সেখানে আত্মহত্যা করবে সেই আকলিমা। সেই বিষয় নিয়ে তার যে বক্তব্য ছিল, বিভিন্ন স্থানে তাকে ঘুরতে নিয়ে যেয়ে যেভাবে শারীরিক সম্পর্কে মিলিত হওয়া কি অন্তরঙ্গ মুহূর্তের বিষয় নিয়ে সেই আকলিমার যে বক্তব্য ছিল, তাকে যদি বিবাহ না করা হয় তাহলে কেন তার সাথে এই প্রতারণা করেছে আলামিন, সেখানে আপনার ভিডিও ক্লিপে সেই আকলিমার কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।